আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমার সাথে যে একজন ভাই দেখতেছেন, উনি হচ্ছে চাইনিজ, আমরা দুজন টেকনিশিয়ান। তো আমরা একটা একই দোকানে কাজ করি। তো এই ভাইয়ের চাইনা ভাষা আমি আসলে কিছুই বুঝি না, তো ভাইকে আমি থোড়া বাংলা শেখানোর চেষ্টা করেছিলাম। <laughs> উনি আসলে বাংলা তেমন ভালো বলতে পারে না। তো আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি আসলে উনি বাংলাটা কেমন শিখছে। তো ভাই, কেমন আছেন?
ভালো, ভালো আছি।
ভালো আছি।
ভালো আছি।
ভালো। যে ফেসবুক পেজ আছে, তা আমার সব তো অডিয়েন্স হচ্ছে বাংলাদেশি।
হ্যাঁ। বাংলাদেশি।
বাংলাদেশি। আপনি তো বাংলাদেশি নেই। বাংলাদেশিকে একটা মেসেজ দেন। হ্যালো বাংলাদেশিরা।
হ্যাঁ, বাংলাদেশি। হ্যালো বাংলাদেশি। কেমন আছে? ঠিক আছে?
কেমন আছেন?
কেমন আছে?
ভালো আছেন?
ভালো আছে।
আমি আর এ ভাই
হ্যাঁ, আমি আর এ ভাই এই কাজ করি।
একসাথে কাজ করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি ভাই আমাদের জন্য দোয়া করবে।
আমরা যেন, আমরা যেন মিলেমিশে কাজ করতে পারি।
হ্যাঁ। আমরা যেন মিলেমিশে কাজ করতে পারি। ভাই উনি ভালো মানুষ।
তো বাংলাদেশিরা, আপনারা যারা
হ্যাঁ, বাংলাদেশিরা আপনারা যারা
ভিডিওটা দেখতেছেন,
ভিডিও একটা দেখলেছেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করে দেবে।
আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, <laughs> আচ্ছা।